বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন সকাল সাতটা পাঁচ বেজে গেছে। ঘুম থেকে উঠে প্রথমে ফ্রেশ হয়ে নিয়ে একটু ছোলা বাদাম খেয়ে নিয়েছি, আর তারই কিছুক্ষণ পরে করে নিচ্ছি চা। এখানে চায়ের জলটা গরম হয়ে গেছে, চা পাতা চিনি দিয়ে চাটা করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এবার চাটা খেয়ে নেব। চা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে নটা কুড়ি বাজে। এখন সকালে ব্রেকফাস্টটা করব কুমড়ো আলু ভাজা দিয়ে, আর তার সাথে গরম গরম রুটি করে নিয়েছি। রুটিটা হয়ে গেছে, রুটি দিয়ে ভাজা দিয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছি। তারপরে কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা একটু পরিষ্কার করে তারপরে একটু পর্দাগুলো এগুলো কেচে ধুয়ে নিয়েছি। আর তারপরে সবজিপাতি কেটে রান্নাঘরে চলে এসেছি। প্রথমে ভাতটা বসিয়ে নিচ্ছি, জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে চালটা দিয়ে দিলাম। এদিকে ভাতটা একবার দেখে নিচ্ছি, ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে রেখে দেব। তারপরে বাদ বাকি রান্নাটা করব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছায়। পটল আলু গায়ে গায়ে কষা, তার জন্যে পটল আলুটাকে ভালো করে আগে ভেজে নিচ্ছি লাল লাল করে, আর তারপরে পটলটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে ভালো করে পটলটাকেও লাল লাল করে ভেজে নেব। আজকে একেবারে ঝোল রাখবো না, আজকে একটু পুরো গায়ে গায়ে মাখা মাখা করবো তরকারিটা। তো এখানে পটল আলু দুটোই ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর লঙ্কা আর টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নুন দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা ভালো মতো নরম হচ্ছে। এখানে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আদা রসুন সব কিছু দিয়ে আর এছাড়াও গুঁড়ো মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে তারপর পটল আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে এবার কষিয়ে নেব। দু তিনবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেদ্ধ হওয়ার জন্য পটল আলু সেদ্ধ হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে সজনে পাতার বড়া করব, তার জন্য পাতাগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নুন, হলুদ, চিনি, কাঁচা লঙ্কা কুচি আর সুজি দিয়ে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দিয়ে ভালো করে মেখে এটা রেখে দিয়েছি। এটা খাওয়ার আগে গরম গরম ভেজে নেব। ভাজাটা দেখিয়ে দিচ্ছি। এখানে বড়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি। বাজতে যায় পৌনে একটা বাজে, রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার যে কটা বাসন ছিল সব মেজে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন দুটো বাজে, এখন এবার দুপুরে লাঞ্চটা করে নেব। দুপুরে লাঞ্চে আজকে ভাত, সজনে পাতার বড়া আর পটলের কারি দিয়ে লাঞ্চটা করে নিয়ে বিশ্রাম করে বিকেলবেলায় একটু ফল খেয়ে নেব, মুসুম্বি লেবু আর বেদানা। আর তারপরে সন্ধেবেলা সাতটার সময় এখন রান্নাঘরে চলে এসেছি, একটু চাউমিন করব। এখানে এগ চিকেন চাউ করব, তার জন্যে প্রথমে চিকেনটাকে একটু ভেজে নিয়ে আর চাউমিনটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। আজকে রাতের ডিনারে এই চাউমিনই খাবো, আর সন্ধেবেলা একটু টিফিনও করে নেব, তার জন্য একটু বেশি করে চাউমিনটা করে নিচ্ছি। আর আপনাদের এই নিত্যদিনের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্ট করবেন। এইভাবে এগ চিকেন চাউটা তৈরি করে নিচ্ছি। এই এগ চিকেন চাউয়ের
এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। খুবই সাধারণভাবে আর খুবই সহজভাবে চাউমিনটা করেছি, আর চাউমিনটা খেতেও খুবই ভালো হয়েছিল। এটা যেহেতু সন্ধ্যেবেলার টিফিনও করেছি, রাতের ডিনারেও করেছি, তাই জন্যে বেশ ভালোই হয়েছিল। চাউমিনটা সন্ধ্যেবেলা টিফিনে অল্প একটু খেয়েছি, আর রাতের জন্যে ডিনারটাও করে নিয়েছি। এখন দশটা বেজে গেছে, রাতের ডিনারটা এই এগ চিকেন চাউ দিয়ে সেরে নিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। সকলে ভালো এবং সুস্থ থাকবেন।